আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, একদম সহজ একটা রেসিপি, বাদাম দিয়ে সবজি। চিনে বাদাম দিয়ে কিভাবে এই সবজিটা আমি রান্না করি একদম সহজভাবে, আপনারা রুটি বা গরম ভাতের সাথে দুর্দান্ত যায় এবং খুবই সহজ একটা রেসিপি। দেখুন আমি কিভাবে নেই। কিছুটা বাদাম এখানে আমি আগে থেকে ফ্রাই করে নিয়েছি, এখন আমি হামনে দিয়ে ভেঙে নেব। আপনারা ব্লেন্ডারে দিয়েও আপনারা একদম আদা সাবা করে নিতে পারেন। এখানে দিয়েছি 1 চামচের মতন কালো জিরা, তারপর দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন দিয়ে হালকা একটু আমি ফ্রাই করে নেব। আর কিছু আমি ফোড়নে কিন্তু ব্যবহার করি না, শুধু 1 চামচের মতন কালো জিরাই আমি ব্যবহার করেছি। এই সবজিটা একদম সহজ। আমি কিছুটা আলু কেটে নিয়েছি, দেখুন আপনার দেখেই বুঝতে পারতেছেন, একটু লম্বা টাইপের করে কেটে নিয়ে আবার একটু ফাল দিয়েছি। আমি সবজি কাটাটা দেখাই নেই, কেন কি সবজি সবাই কিন্তু কাটতে পারে কম বেশি করে। এখন আমি পেঁয়াজ এবং মরিচের সাথে হালকা করে ফেরানি। একদম সহজ একটা রেসিপি, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আপনারা এত সুন্দর একটা রেসিপি করে নিতে পারেন। এখানে আমি পেঁয়াজি ছাই এবং সিম, নলডাঙ্গা যে সিমগুলো পাওয়া যায় একদম চিকুন চিকুন এবং খুব মানে একদম দ্রুত গলে যায়, সেই সিমগুলো আমি ব্যবহার করেছি। তার সাথে আমি পাকা টমেটোর ব্যবহার করেছি। আর এখানে কিন্তু মেন উপাদান হচ্ছে কাঁচা টমেটোর। এই সবজিটা রানবার গেলেই কিন্তু আপনার কাঁচা টমেটোর লাগবে। এখানে আমি লাল মরিচের গুঁড়ো ব্যবহার করব না, শুধু হলুদ এবং লবণ পরিমাণ মতন, এটা দুটোই আমি ব্যবহার করবো। আর কোনো এক্সট্রা কোনো মশলা এখানে আমি ব্যবহার করবো না। আর এর মেন উপাদানই হচ্ছে কাঁচা টমেটোর, আবারও বললাম কাঁচা টমেটোর। আর এই কাঁচা টমেটোর ভিতরে যদি বাদাম মানে আদা সাবা যদি যায়, দুর্দান্ত একটা টেস্ট পাবেন। আশা করি এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। একদম ছোটো একটা রেসিপি। আমি কিছু টমেটো নিয়েছিলাম, কাঁচা টমেটো, সেগুলো আমি চিকচিক করে আমি কুটে নিয়েছি। এর ভিতরে আমার সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একদম ছোট ছোট করে চিকন চিকন করে আমি কিস কিস করে নিয়েছি, সে টমেটোরগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন 2-3 মিনিটের মতন নাড়াচাড়া করব। নাড়াচাড়ার ভিতরে কিন্তু আমার সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা যখন নাড়াচাড়া হয়ে যাবে তখন একটু আমি ঢেকে দেবো 1 মিনিটের মতন। ঢেকে দিয়ে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একদম সহজ একটা রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। মনে হয়েছে আমার লবণ একটু কম হয়েছে, আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আর এই কাঁচা টমেটোর ভিতর যদি বাদাম কুচি যদি ব্যবহার করা যায়, বাদাম গুঁড়ে, তাহলে কিন্তু আসলে দুর্দান্ত একটা রেসিপি হয়ে যায়। খুবই টেস্টিফুল একটা রেসিপি, আর আমার কাছে তো খুবই ভালো লাগে। এই জন্য ভাবলাম আপনাদের মাঝেও আমি এই রেসিপিটা শেয়ার করি। এর মধ্যে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন সে বাদামগুলো আমি যে বাদামগুলো ছেঁচে রাখছিলাম সেই বাদামগুলোই আমি এখানে বাদাম গুঁড়ো দিয়ে দেবো। সেটা কিন্তু চিনে বাদাম, এখানে কিন্তু শুধু চিনে বাদামই ব্যবহার করতে হবে, আর কোনো কিছু নয়। চিনে বাদাম দিয়ে হয়তো 30-40 সেকেন্ডের মতন আপনি একদম মানে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিলে হয়ে যাবে। এর ভেতরে আমি দিয়ে দিলাম গার্নিশের জন্য ধনের পাতা। এই দুটো জিনিস একদম লাস্টে ব্যবহার করতে হবে।
চিনে বাদাম গুঁড়ো এবং ধনের পাতা দিয়ে নাড়াচাড়া দিয়েই সোজা মানে নামাই নিতে হবে, ব্যাস 30 থেকে 25 সেকেন্ড, এর উপরে আর যাওয়া যাবে না। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা সবজি কিন্তু হয়ে গেলে, একদম সহজ একটা রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনার রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে দুর্দান্ত একটা টেস্ট পাবেন। দেখুন বাদামগুলো কত সুন্দর হয়ে রয়েছে, আর সবজিটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, যে এত টেস্টফুল, এই জন্য ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। কাঁচা টমেটো দেবো এবং চিনে বাদামের একটা রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই রেসিপি খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।